আচ্ছা গেলাম, ইনশাল্লাহ যাইবো।
ঠিক আছে।
দাঁড়াও না, সব না কোনটা? হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome আমার আরো একটি নতুন ভিডিওতে। কি রোদ উঠে আজকে, কোন সময় বাজতেছে? ও মা, 4টা বাজতেছে, 5টা বাজতেছে। রোদ উঠে অবস্থা। সময় যেত না, কিন্তু হাজারো রকম হয়েছে ক্যামেরা জায়গা না, সেইটা সময় জায়গা বুঝতে পারবে না। উঠছে আরে রাস্তার কত সুন্দর না, অস্থির লাগে। ডিজিটাল বাংলাদেশ বলে কথা। দেশ গ্রাম রাস্তাঘাট সব কিছু পরিবর্তন হলো, পরিবর্তন তো মানুষ করলো না। বাঙালিরা পরিবর্তন করতে পারলাম না, নয় সব কিছু পরিবর্তন হইলো। সৌন্দর্যের কি বাঞ্ছারামপুর। কত সুন্দর রাস্তা, কত সুন্দর গ্রাম। আমি মনে করি যে সৌন্দর্যের জন্য বাঞ্ছারামপুরই সেরা সব কিছুর দিক দিয়ে, ক্ষেত খামার, পরিবেশ, নদী নালা, ঠিক না, রাস্তাঘাট সব কিছু দিয়ে। শুধু একটা জিনিস দিয়ে কমতি আছে, এটা হলো মানুষ। কারণ তাদের মাথা সবসময় গরম থাকে, হুশ হাতে রেখে থাকে যে কোনো মানুষের কাছে। এ ভাই, মারিস না। মারিস না রে ভাই, মারিস না। এটা কি শুরু করলো রে? ও, কি করে খেলি না রে? খেলা মিস করতেছে অনেক। ওই দিক দিয়ে গেলে তো দেরি হইব, আমরা চলে যাই, তাড়াতাড়ি হইব। আমরা ঘুরে লাভ না, আমরা পাতালে যাই। মানে এখানে মানুষ মানে ক্যামেরা দেখলে মানে এরকম ভাবে তাকায়, যেমন কি বলবো, আরে মনে কথা যাচ্ছে না, ঠিক না? মানে এখানকার মানুষ ক্যামেরা দেখে এরকম ভাবে তাকাইতেছে, যেমন আমি চুরি করতে যেতেছি দাও নিয়া, এরকম ভাবে তাকাই লইছি, কি বলবো, বলার কিছু ভাষা নেই। ও মামা, অবস্থা রে।
এ বড় আছি, ভুল করে আপনার উড়ান এসে পড়ছি। বাঙালি বাঙালি আর ভালো হইলো না। আহ কি সুন্দর, মন জুড়ে যায় এরকম জায়গা দেখলে। এখানে না গাড়ি ঘোড়া আছে, না কোনো সাউন্ড আছে, নিরিবিলি জায়গা, নিরিবিলি এলাকা। এখানে যে শুধু একটা মাচা বানায় দেওয়া যাইতো, ঠিক না, শুধু একটা টঙের মতন সারাদিন বাস ঘুমাইতে পারতাম। কি সুন্দর এই যে, মানে এরকম জায়গা দেখলে মন এমনি জুড়ে যায়। ওয়াও, সবচেয়ে সুখী মানুষ আমি মন তো যাই পারি লালো। আর তোমার রেস্টুরেন্ট এটা ছোটখাটো একটা পার্কের মধ্যে। কেউ ডরাও না, সর না কোনটা সুফিয়ান কল তো মাছ না করাছে নাকি এদিকে আইয়া পড়ছে জিগাও তো।
মাসি না কর, যদি এরা মালিকের যদি না করে তাহলে মাসি না কর, আর যদি ইয়ার কাম করে
হ্যাঁ
তুমি ফেক করো।
তো ও ক্যামেরা দেওয়ার পর তুমি এদিকে মানুষ এমন কথা তাকাইতেছে যেমন আমি পাকিস্তান তো পারমাণবিক বোমা লই আইছি,
না না ওই সামনে
এর লাগে হেলমেট খুলে দিয়ে দিচ্ছি।
এদিক তো তোমার এত অ্যাভেলেবল ভিডিও করে না বা
কারণ হে মানে ক্যামেরাটা চালু করে আঙ্গুর দিতে যেমন আইছি বাঞ্ছারামপুর ডুয়ার পরে মানে মানুষ এমন ভাবে তাকাইতেছে যেমন আমি পাকিস্তান তো পারমাণবিক বোম লই যাইছি।
আমরা তোমার লইলেছ
গাড়ি লয়ে লেছি এটা। ও মানে অর্ধেক দিছি আর কি, আর ভাই অর্ধেক শীতের পরে দিমু।
কত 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 গাড়ি পছন্দ না,
হ্যাঁ পছন্দ না, চালায় মজা আছে আর কি,
চালায় মজা, গাড়ি টাইনে মজা না, ও মজা না।
টাইনেও মজা আছে, অন্য মজা ও টাইনা মজা চালাই চালে চল দাও ঠিক আছে কম আছে।
চল তুমি একাই আইছো নাকি?
হ্যাঁ
ইয়ার লই মই গাড়ি তো যাই
আরে হুদাই আম খাইতে যাবে কোন সময়?
তাইলে তো অনেক দরকার ছিল।
তাইলে কি কাপড়টি পরে দেব না?
কাপড় তো যাই গিয়ে সন্ধ্যায়, কাপড় তো সন্ধ্যায়
হ্যাঁ রাস্তার তো অস্থির করছে,
একটু দিয়ে আমি মনে করো।
ও রাস্তা তো সেই করছে।
হ্যাঁ
ময়লাগুলো যদি উড়াই দেয়, এটা একটা পরিষ্কার করে দিলে আরো কত সুন্দর লাগবে জায়গাটা। আবার লাগাইছে কৃষ্ণচূড়া গাছ, এটা যদি বড় হয় আর যদি ফুল ধরে, মানে বাইরের এলাকা জায়গায় হবে। এই জায়গাটাতে এখন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানো নি? এই জায়গাটা একটা রেস্টুরেন্ট দেওয়া।
এত কি তোমার সমস্যা কি একদম বেশি খোলা মেলা তো জায়গা, এখানে মধ্যে মানুষ রোদ তো সবসময় রোদ দেখা।
এখন লয় আমি তোমার কথা হইতেছি, এক বছর পরে কথা কইতেছি আমি।
হ্যাঁ গাছ এখন দেখি আমি গাছ লাগাইছি, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দোকানপাট রেস্টুরেন্ট হইব,
যে না না তুমি যে সুন্দর কৃষ্ণচূড়া গাছগুলো লাগাইছে, এটি যদি বড় হয় ফুল ধরে, তুমি জানো এটা কি হবে সাদা।
দেখার মতো জায়গা হইব। আর রেস্টুরেন্ট তো দিবই।
কারণ এমনিতে এখন যাই রেস্টুরেন্টে হ্যাঁ এটা থাকবো। এখন বর্তমান বিদেশ না দেয় বাল একটা ইচ্ছা করে লাগানো রেস্টুরেন্ট তো।
ও ব্যবহার করতে কারণ তোমার মাঠ সাইডে বইয়া,
হ্যাঁ মা দিব দিব টং করে দিলে বা
কারণ এই পাশেও কোর্স এই পাশেও কোর্স, ঠিক আছে?
আসমানটা কি সুন্দর হয়েছে দেখ শুনে, আসমানটা কি সুন্দর হয়েছে। তারপর পাশে কি এটা অন আছে,
হ্যাঁ টাকা মনে করো
অন তুমি মধ্যে কিছু লিখে আছে না? আমি মসজিদটা যাই, ভিতরে যাইও। হ্যাঁ এখন পুরোপুরি হয় নাই তো,
হ্যাঁ
পুরোপুরি কমপ্লিট হয় নাই। গাড়ি আনতে তো মনে গাড়ি লিয়ে জায়গা
হ্যাঁ আরে না, আমরা কি
মসজিদটা আসলে অস্থির।
মোটামুটি অনেক বাকি আছে
এখন কাজ পুরোপুরি মানে বাইরেটা শেষ করতে, ভিতরটা বাকি আছে না,
ভিতরে বলতে মনে করো কাল দেখতে গেলে ভিতরে বহুত কাজ বাকি আছে, আর সময় লাগবে
ভিতরে বাকি আছে, বাইরেটা শেষ। এসি না থাকলে না এদিকে আফ হলো।
যাক, আর যেমন তুমি শেখ হাসিনা একটা কাজ ভালো করে দিয়ে গেছে,
ঠিক আছে
তো শেখ হাসিনা দিছে অনুমতি, এটা সরকারি পুরো তো ইসলামের 64টা চালা, আমি 64টা দিছি, ওটা বন্ধ
সরকারি না, এটা ইসলামী ফাউন্ডেশন। তুমি বন্ধ করে
কেন যাইতাম না, সুন্দর মজা হইলাম মিলে। ও হেডি হ্যাঁ উঠছে কেমনে?
কাজ করতাস সামনে নাকি
কাজ করে না, ছবি তুলতে গেছে। কেন তো শস্য ইয়াগুলো হইব, একটু পরিষ্কার হইব, আর এমনিতে তোমার তো ঘাস ফুল হইব, আসতে লাগবো।
খুললো।
না না, তাপের মধ্যে ফুল আছে। এটা কাঁচা লাগতেছে গো, কাঁচা লাগতেছে, দাদা মরছে দিলে
আমও আছে একটু দেরি হইব, দাঁড়াবো
সৌন্দর্য গিরা বাঞ্ছারামপুর থানা, প্রত্যেকটা আনাচে কানাচে সৌন্দর্য। চলো যেটা আমতাম বেচারা নিয়ে আইছি।
নামাজ না পড়া লাগে
আরে তোমরা যাইতো না, আমার বিসি বিসি তো গাইলে লাইবা।
আসেনি বেশি
সীমিত আমি আদরাই দাও আদরাই দাও কিনে বেশি
দেখছো অবস্থাটা?
কি কন্ডম দিতে হয়।
এটা আর সাবি আর ইয়া লাগে না।
হ্যাঁ হেলমেট হেলমেট লাগা সামনে।
আরে জাকিরে জাকিরে কেরবি তুই।
আরে এ বোন, আরেক কথা, বিদেশ জিনিস হচ্ছে না, হেলমেট ব্যবহার করো।
হ্যাঁ
আর ও ক্যামেরা কিন্তু চালু।
400 টাকা 400 টাকা
কাজল বাজার মাছ খানো ভয় নাই।
কোনো বার তোলা মানে
হ্যাঁ দাওয়াত দেয় নাই, আইয়ে ফুরো, এই বাড়ির আইয়ে ফুরো,
দাওয়াত দিয়া পরে কবি যে আইয়া হইল একদিন হার দেখো
দাওয়াত নেয় না, রাস্তা দেওয়া হয়, এই রাস্তা দেওয়া হয়, আইয়ে ফুরো, মুই এইতাম।
একদিন হার দেখো পাইতে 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 খাওয়াইছে একদিন
হ্যাঁ এই আও জামুড়া কই, দাওয়াত মাওয়াত নাই, আইয়ে ফুরো, কই জামুড়া কই?
যেদিন খাওয়াইবো সেদিন বানবো নিয়ে।
তুই আগে দাওয়াত দিবি, দাওয়াত দিয়ে গেছি তাই এমনি বলতে হবে, ঠিক আছে?
শাকিল আয়ো, ঘুরাও ঘুরাও ঘুরাও।
বন্ধু জাইন্ট, বন্ধু জাইন্ট আমার,
আচ্ছা গেলাম, ইনশাল্লাহ যাইবো।
ঠিক আছে।
তো তুমি আমার লগে যাবে, তোমার লগে আছে
তুই আতুলে দিয়েছ
হ্যাঁ কিন্তু ইয়াত নামাই দিয়ে যাবো শরীফপুর, আজ তখন নিয়ম নামাজ শরীফপুর তাকিয়ে যাবে বলে শরীরে কমবে।
হ্যাঁ, অন্যরা অন্য কাজে রাস্তা দেখতো না, তাহলে ঠিকই গেলাম হইলে অন্য একটা রাস্তা নাকি।
হ্যাঁ আলিয়া যাবা মিরপুরে যাবা গা নামাই দিয়ে কাপড়
হ্যাঁ তা বহুত ঘুরতে হইব, রাত কিরা জায়গা নাই।
না না।
আরে আম দিয়ে আমি সমস্যা
দাদা মুখাইলে আম ফাঁকা লাগাই দিমু। দাদা হালাল
বড়টা কিন্তু দিও না, একটা একটা না, আমি এটা ভাবছি অনেক কষ্ট করে।
চুল কাটার সময় পাইতেছি না আমি, জানো কি করতাম তো চুল কইলে কি জিজ্ঞেস করে
এ বড়টা বার করেছে, বড়টা দিও না,
আচ্ছা বড় দিতাম না,
সেরকম আমি দিই মিষ্টি মিষ্টি আম।
শান্তরে দেও না।
না না, আমি আম খাইতে জীবন শেষ।
আচ্ছা আম গাছ না,
হ্যাঁ তো ওই যে ফয়লা টিপ মারে নি পা পা খাই যায়।
আম গাছ একটা আছে শুধু, একটা তো ঘুরে ঘুরে খাই শেষ করলো, তাও খাইছি মোটামুটি ভালোই। আচ্ছা গেলাম।
আইতে খাইবো গাড়ি দিনে গেছে আমরা খামু।
আরে কি
না না, আমি খাইতাম না তো।
এই জন্য আর বাড়া লইলি বাবা।
আও আমরা তো জানি আমরা দুইজনে খামো, এলাই কটা আনছি।
ঘুরো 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 তুমি তোমার ম্যাডামের কাছে লিও।
এখন মনে করতে শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে গা, দেরি হয়ে গেছে গা, লেগে গেছি।
আচ্ছা ঠিক আছে গেলাম, ইনশাল্লাহ দেখাইবো। হ্যাঁ বুঝতে পারছি।
তা তো বললে
এ যাইবানি?
গেলে যা দেখা করবো।
লই যাবে নি।
আচ্ছা ঠিক আছে।
বেড়াইতে কথা মিয়া।
ভাই আরে কি করার কো, আমরা গেলাম না ছোটবেলাতে আমার আম্মা মা কি আসার আগে করো আজ লইছে, আচ্ছা তো আসার আগে কর তো লয়ে এলো, তাই মেরার মেরে কই যাবো কই কিনবো, ঠিক আছে। চলো সব কিছু শেষ করে মেইন রাস্তা উঠে গেলাম। এইবার জলদি জলদি করে বাড়ি যাওয়ার পালা। কোন বাল বাল আল্লাহ আল্লাহ করে বাড়ি যেতে পারবি হয়। আমার করে এত গাড়ি আসতে রাস্তায় সন্ধ্যা হইলে যখন পোক্তা বাইরে যায় একদম, চোখের জ্বালা একদম কিচ্ছু করা যায় না। ওইটা এত পোকাই দিনের বেলা দেখছো অবস্থাটা কেমন জায়গা জাম লাগায় বলেছে। আজকে লাস্টটা গাড়ি করে শুক্রবারের দিন গাড়ি তো কম থাকার কথা, শুক্রবার দিন লাস্টটা গাড়ি বেশি।
অফিস আদালত সব কিছু বন্ধ, গাড়ি থাকবো বন্ধ, আজকে গাড়ি খেয়ে যাবে।
বাড়িতে ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।